দেখেন ভাই, আমানতের হেফাজত করতে হবে মুমিন হতে হলে, সফল মুমিন হতে হলে আমানতের হেফাজত করতে হবে। এখন একটা বিষয় বোঝা যায় যে আমানতের খেয়ানতটা আসলে কি, আমানতের খেয়ানতটা আসলে কি। আমরা যেটা সাধারণভাবে যেটা বুঝি সেটা হচ্ছে, আমার কাছে কেউ কিছু টাকা রাখলো, আমি সেই টাকাটা যথাযথভাবে তাকে বুঝিয়ে দিলাম। আমার কাছে কেউ স্বর্ণ গহনা বা কোনো একটা সম্পদ, একটা জায়গা জমি হতে পারে, এটা আমানত রাখলো, আমি তাকে সেই আমানতটা সঠিকভাবে বুঝিয়ে দিলাম। আমরা তো আমানতের খেয়ানত বলতে এটাই বুঝি, আমানতের হেফাজত বলতে এটাই বুঝি যে আমার কাছে কেউ কোনো সম্পদ যদি রাখে তো সেই সম্পদটা আমি সঠিকভাবে তার কাছে অর্পণ করব, এটাই হচ্ছে আমানতের হেফাজত। এটাই কি ভাই? আমানতের হেফাজত। এটা আমাদের সাধারণ বুঝ, আমাদের এই বুঝটা ঠিক আছে, আমানত, আমাদের এই বুঝটা ঠিক আছে যে আমানতের হেফাজত এভাবেই করতে হয়। কিন্তু এই বিষয়গুলো ছাড়াও সম্পদের আমানত যেটা, সেটার হেফাজতের যে বিষয়টা, এটা ছাড়াও আরো কিছু কাজ রয়েছে, আরো কিছু বিষয় রয়েছে যেগুলোকেও আমানত মনে করতে হবে, যেগুলো নষ্ট করলেও আমাকে আমানতের খেয়ানতের গুনাহ আমার আমলনামায় লেখা হবে। এই বিষয়টা বোঝা চাই। আজকে এরকম কয়েকটা বিষয় আলোচনা করবো ইনশাআল্লাহ, যেগুলো আমরা আসলে জানি না যে এটা আমানতের খেয়ানত। দেখেন, সবচেয়ে বড় আমানতের খেয়ানত হচ্ছে আল্লাহর সাথে কারো শিরিক করা, কারো শরীক করা। সবচেয়ে বড় আমানত, আমানতের খেয়ানত কি ভাই? আল্লাহর সাথে কারো শরীক করা। আল্লাহর সাথে কারো শরীক করা যাবে না। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একটা সুস্থ বিবেক দিয়েছেন, আমাকে একটা ব্রেন দিয়েছেন, বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। এটা একটা আমানত, এটা একটা আমানত। এই বিবেক বুদ্ধি কিন্তু অনেক মানুষকেই দেন নাই। রাস্তায় যে পাগল ঘুরে ডাস্টবিনের ময়লা খায়, নিজে পায়খানা করে নিজে পায়খানা খেয়ে ফেলছে, এরকম পাগল দেখেছেন না আপনারা? ওই দিন শুনলাম এক পাগল রাস্তায় ঘুরে ঘুরে, বাজারে ঘুরে ঘুরে সে কাঁচা কাঁচা মাছ নিয়ে আসে, মুরগির নাড়ি ভুড়ি নিয়ে আসে, এনে এগুলো কাঁচা কাঁচা সে খেয়ে ফেলে, কাঁচা কাঁচা খেয়ে ফেলে। তো এটা পাগল, তার বিবেক নাই, তার বুদ্ধি নাই, সে বোঝে না কোনটা ভালো কোনটা মন্দ, এই বিবেকটুকু তার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিবেকটা আমাকে দিয়েছেন, এই বুদ্ধিটা আমাকে দিয়েছেন, এটা একটা আমানত। সুতরাং এই বিবেক, এই বুদ্ধির মাধ্যমে এই আমানতের একটা হেফাজত যদি আমি করতে চাই, তাহলে আমাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এটা মানতে হবে যে আল্লাহ এক, আমার সৃষ্টিকর্তা আছে এবং সেই সৃষ্টিকর্তা এক, এটা মানতে হবে। যদি এটা না মানি তাহলে আল্লাহ আমাকে যে বিবেক দিয়েছেন, এই বিবেকের যে বুদ্ধি দিয়েছেন, এই বুদ্ধিকে, বুদ্ধির যথাযথ হেফাজত হলো না, যথাযথ হেফাজত হলো না। এটা আমানতের খেয়ানত হবে যদি আমি বুঝতে না পারি, যদি আমি কুফরি করি। ভাই, যদি শিরিকের গুনাহ মুক্ত হয়ে আল্লাহর দরবারে যেতে পারি, আল্লাহ চমৎকার একটা ঘোষণা দিয়েছেন, চমৎকার ঘোষণা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসে কুদসিতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, আমার কোন বান্দা যদি গুনাহ করতে থাকে, গুনাহ করতে করতে তার পা সমান গুনাহ হয়ে গেল, তার কোমর সমান গুনাহ হয়ে গেল, তার বুক সমান গুনাহ হয়ে গেল, তার মাথা সমান গুনাহ হয়ে গেল, গুনাহ আরো উপরে উঠলো, আরো উপরে উঠলো, আরো উপরে উঠলো, এমন একটা সময় আসলো যে সে পুরো পৃথিবী ভর্তি গুনাহ নিয়ে আসলো, এক পৃথিবী ভর্তি গুনাহ, জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত তার গুনাহ আর গুনাহ, এক পৃথিবী পরিমাণ তার গুনাহ, এইরকম গুনাহ নিয়ে সে মরে গেছে। হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সে ওই গুনাহ নিয়ে দাঁড়িয়েছে, ওই গুনাহ নিয়ে সে দাঁড়িয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কোন বান্দা যদি এক পৃথিবী পরিমাণ গুনাহ নিয়ে আমার সামনে দাঁড়ায়, আর আমি তার ওই এক পৃথিবী গুনার মধ্যে যদি একটাও শিরিকি গুনাহ খুঁজে না পাই, এক পৃথিবী গুনাহ কিন্তু সেখানে শিরিকের কোনো গুনাহ নাই, আমি আল্লাহ আমার সেই বান্দার কাছে তখন এক পৃথিবী মাগফিরাত নিয়ে উপস্থিত হব, আমি তাকে মাফ করে দিব, তাকে আমি জান্নাত দিয়ে দিব, যদি সে শিরিকের গুনাহ না করে থাকে। এই কারণে শিরিক থেকে সব সময় দূরে থাকবো, সব সময় দূরে থাকবো।